আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel Morioms mom ভ্লগে। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রাত্রে এত পরিমাণে বৃষ্টি আর ঝড় হয়েছে, অনেকের গাছ ভেঙে গেছে, কারো কারো আবার ঘর উড়ে গেছে। তো আমার এই খড়িগুলো হচ্ছে ভিজে গিয়েছিল, তো আমি খড়গুলো আবার শুকাতে দিয়েছি, কারণ যে আমি এখনই রান্না বসাবো। আর সকালবেলায় রোদটা একটু দেরি করে উঠেছে, সেই জন্য একটু দেরি করে এগুলো রোদে শুকাতে দিতে হলো। তো সেই জন্য আর দেরি করে রোদে শুকাতে দিতে হলো। আর এদিকে একবার রান্নার সময় হয়ে যাচ্ছে, কারণ যেহেতু দুপুরে রান্না, আর দুপুরে তো আবার অনেক কাজকর্ম থাকে, সেজন্য তাড়াহুড়ো করে রান্না বান্না করে আবার গোসল করতে হবে, তারপরে তো খাওয়া দাওয়া আছে, অনেক কত কাজ আছে সেজন্য। তো দেখতে পাচ্ছেন যে আমি এই জায়গাটা হচ্ছে এই খড়গুলো রেখেছিলাম, কারণ এপাশে আমার চুলার উপরে একটা চাল আছে, তো ঝড় হয়েছিল সেজন্য বাতাসে একেবারে বৃষ্টির পানিতে ঝাপটা এসে পাতাগুলো খড়গুলো নষ্ট হয়ে গিয়েছিল। আমি যাচ্ছি হচ্ছে টিবল পরে, কারণ হচ্ছে যে আমি সেখানে সজনার শাক বেছে ভিজিয়ে রেখেছি, কারণ যে ঝড়ে সজনার ডাল পড়ে গিয়েছিলো, সেজন্য ডাল থেকে অনেকে আবার শাকগুলো বিক্রি করে, অনেকে আবার ফ্রি ফ্রি মানুষকে দিয়ে দেয়। তো আমি হচ্ছে আমি না আপনাদের ভাইয়া হচ্ছে কিনে এনেছে এই সজনার শাকগুলো, তো সেজন্য আমি পাতাগুলো ছাড়িয়ে পানিতে ভিজিয়ে রেখেছি, যেহেতু ঝড়ে সেজন্য অনেক কাদা ধুলোবালি লেগে আছে, সেজন্য সেজন্য আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছি, যাতে করে পাতা যে পাতায় যে কাদাগুলো লেগে থাকে মাটিগুলো, সেজন্য সেগুলো যেন ভিজে যায়, সেজন্য আমি এইসব কাজ আগে থেকে ভিজিয়ে রেখেছি। তো এখন রান্না বান্না করতে চলে আসলাম। আসলে গৃহিণীদের হচ্ছে এটাই কাজ, গৃহিণীরা সকলের মন জয় করবে, কে কীভাবে কী খাবে না খাবে সবার মন জয় করতে হবে, টাইম মতো খাবার দিতে হবে। কারণ যে একটা মহিলা যখন মেয়ে ছিল, যখন তার বিয়ে হয় তখন তার মান সম্মান আলাদা, যখন বিয়ে হলো, বিয়ের আগে তার বাবার বাড়িতে সে রাজকন্যা, আর যখন সে বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ি চলে আসলো তখন হচ্ছে সে চাকরানি, কারণ তার কোনো দাম নেই, তার কোনো সম্মান নেই, তার কোনো তার কোনো কষ্ট নেই, তাকে অভিমান করতে নেই, তাকে রাগ করতে নেই, তাকে এটা করতে নেই, তাকে ওটা করতে নেই, এটা হচ্ছে শ্বশুরবাড়ি, এটা হচ্ছে উমুক, এটা হচ্ছে তুমুক। আর সেই জন্যই হচ্ছে যে তখনই হচ্ছে মেয়েটার জীবনে একটা অবাস্তব কিছু চলে আসে, যেখানে বাস্তবতার কোনো মিল নেই। কারণ যখন একটা মেয়ের বিয়ে হয় তখন অনেকে বলে যে মান সম্মানের ব্যাপার আছে, অনেকে বলে যে যেখানে তোমার মান সম্মান নেই সেখান থেকে চলে যাও। তো আমরা এমন হয়েছি যে তো আমরা এমন জায়গায় পড়েছি যে এই শ্বশুর বাড়িতে এসে আমাদের কোনো মান সম্মান নেই, তারপরে হয়তো এই জায়গা থেকে আমাদের যাওয়া সম্ভব না, কারণ এটা হচ্ছে আমাদের নিজের বাড়ি, আর নিজের বাড়ি ছেড়ে তো যাওয়া ইম্পসিবল। কারণ যদি আপনি রাগ করে অভিমান করে বাপের বাড়ি চলে যান তখন কী হবে, আপনার নামে যে বদনাম রটাবে। আপনি হয়তো বা আপনি হয়তো বা গেলেন যে আপনি যদি যান যে বাপের বাড়ি চলে যায় দুদিন রাগ করে, তখন আপনার শ্বশুরবাড়ির লোক বলবে আপনাকে যে এই তো সংসার করার ইচ্ছা নেই, এটা নেই সেটা নেই, সংসার যদি করতো তাহলে তো বাপের বাড়ি যেত না, সংসার করার ইচ্ছা নেই সেজন্য বাপের বাড়ি গিয়ে গা ঢাকা দিয়েছে, এটা করেছে সেটা করেছে।
আবার যদি আপনি শ্বশুরবাড়ি থেকে যান তখন বলবে যে সংসার ছাড়া মানুষ না, বাবা মা তো খবর নেই না, বিয়ে দিয়ে একেবারে হাত পা ছেড়ে দিয়েছে, এটা করেছে সেটা করেছে, মানে আপনার নামে কলঙ্কের দাগ রাখা তারা বাদ দিবে না। তারপরও কিছু করার নেই, কিছু বলার নেই, কিছু। এটা হচ্ছে বাস্তব জীবন মেয়েদের, একজন মেয়ের এটাই বাস্তব, তার জীবনে অন্য কোনো বাস্তবতা নেই। যখন একটা মেয়ে নিজের পায়ে দাঁড়ায় তখন কিন্তু এরকমটা হয় না, কারণ হচ্ছে যে তাই সে যখন নিজে ইনকাম করে তখন তার মূল্যটা আলাদা। কিন্তু আমাদের মতো গৃহিণী যারা, তাদের হচ্ছে কোনো মূল্য নেই স্বামীর সংসারে, কারণ সবার সেবা যত্ন করতে করতে দিন চলে যায়, তার কোনো অভিমান করতে হবে না, কষ্ট করতে হবে না, কোনো কষ্ট নেই, অভিমান নেই, কারোর উপর রাগ করতে পারবে না। এ নিয়ে হচ্ছে সকাল শুরু হয় আর রাত শেষ হয় এরকম এই মানুষের সেবা যত্ন করতে করতে, আর হচ্ছে মানুষের মন রক্ষা করার জন্য কি করতে হবে সেটা করতে করতে। এরকম হচ্ছে আমাদের মেয়েদের জীবন। শুধু যারা চাকরি বাকরি করি তারাই ভালো থাকে, তাছাড়া আমাদের মতো জীবন যাদের আছে তারাতে তারা তো একেবারে অসহায়, তাদের জীবন অর্থহীন। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই বেশি বেশি করে লাইক দিবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, কারণ যেহেতু আমি উচিত কথা বলি তো সেই জন্য আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন এবং আমাকে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আমাকে বেশি বেশি করে ভিডিওতে লাইক দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, কারণ যে অনেক মানুষ আছে যে মানুষের শুভকামনা করে না, তো অনেকে আছে যে মানুষের সবসময় যে অসুস্থতা চায়, এটা করে সেটা করে, তাদেরকে অভিশাপ দেয়। কিন্তু আপনারা সবাই অবশ্যই ভালো, সেজন্য আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।